আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার সামনে যে খাটটি দেখতেছেন, এই খাটটি কিন্তু আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছি। এই খাটটি 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি মাঝখানে দুটি গোড়া থাকবে। এটা সলিড 2 ইঞ্চির ভিতরে কাজ করা এই খাটটি। এই খাটটা কেউ যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 2 to 1, 5 সিটের এই সোফা সেটটির দাম 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল তৈরি করেছি আমরা। এই ডাইনিং টেবিলটি আকাশমণি কাঠের। এই ডাইনিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি 3 চাল মডেলের আমরা তৈরি করেছি। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে 18,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আকাশমণি কাঠ দিয়ে আমরা তৈরি করেছি, আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল তৈরি করেছি আমরা আকাশমণি কাঠ দিয়ে, একবারে নিউ মডেল। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ওয়াল শোকেস তৈরি করেছি আমরা। এই ওয়াল শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 38,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।